আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাজারীখিল বন জঙ্গল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যাত্রা হাজারখিলের যে দক্ষিণের ঝিরি রয়েছে, এটাকে আমি ভৌতিক ট্রেল বলি। এই ট্রেল ধরে আমরা দেখি আজকের এই বিকেলে কত দূর যেতে পারি। তো আমাদের সাথে আছে রবীন দাদা, তানভীর ভাই এবং রূপন সেন, সাথে আছে আমি নাহিদ। তো লেবু বাগান পেরিয়ে আমরা যাচ্ছি আস্তে আস্তে ঝিরির দিকে। সামনের পথ পেরোলেই সামনে ঝিরি রয়েছে, দক্ষিণের ঝিরি, একদম চিপা রাস্তা, ট্রেল। এই ঝিরিতে মূলত পানি ওই ঝিরির তুলনায় অনেকটাই কম এবং পাথর একটু বেশি। এখানে পাথরগুলো বেশি অন্ধকার, ভিতরে গেলে অনেকটা অন্ধকার। উপরে এখানে একদম এই উপরের বন জঙ্গলটা কেটে এখানে একটা বন বিভাগ থেকে গাছ বাগান করা হয়েছে। তো দেখতে দেখতে আমরা ঝিরি ধরে হাঁটতে শুরু করেছি। ঝিরির পানি অনেকটাই ঠান্ডা এবং আকাশও খুব পরিষ্কার। এখন বেলা বাজে প্রায় চারটার কাছাকাছি।
দুপাশেই বনজঙ্গল, পাখিদের নানান ধরনের পাখি রয়েছে। এর মধ্যে এই ঝিরিতে সবচেয়ে বেশি পাখি দেখা যায় হচ্ছে লাফিং ত্রুশটা, র্যাকেট টেলের ড্রঙ্গু। এই পাখিগুলো একটু এই ঝিরিতে খুব বেশি, খুব বেশি বুলবুল এবং পাথর এই ঝিরিতে। সামনে তানভীর ভাই ক্যামেরা নিয়ে খুব মানে কেউ যদি কিছু পাই তোলার জন্য আস্তে ধীরে একদম সতর্কতার সহিত হাঁটতেছে। আমরা পেছন থেকে আস্তে আস্তে হাঁটতেছি, আর আমার পেছনে হচ্ছে রূপন। ও শুধু ঝিরিতেই মাছের পর্যবেক্ষণ করতেছে, যদি সুযোগ পাই মাছ ধরবে। এটা হচ্ছে বন তেজপাতা বা দাঁতরাঙ্গা, দাঁতরাঙ্গা ফুল খুব সুন্দর করে ফুটে আছে। তো দেখুন রূপন সেনের মাছ ধরা দেখুন।
এবার
আরে ভাই দুই টুকরো হয়ে গেছে, বাগবো কই? হ্যাঁ এই দেখেন, क्या है इसका नाम क्या है?
इसके नाम भाग्य की बादशाह है।
उसका खबरी में कितना टेंशन उधर में निकाल दिया।
কয়টা মারছো? চারটা মারছো, চারটা মারছো বাড়ি।
একটা লাগছে যে একটা একটা চারটে থেকে
একটা লাগছে শুধু।
একটা লাগা লাগে দিয়ে লাভ দিয়ে উঠে গেছে উপরে, লাভ দিয়ে উঠছে উপরে, ওঠার পরে আরেকটা দেখো।
কি নিবি?
বড় পাতা লো।
আরে পড়ছে।
পোর্ট্রেট চলে আসতেছে ভিডিওগুলো, কারণ কি দাদা? পোর্ট্রেট চলে আসতেছে
তো সব ভিডিওতে হারে সব ভিডিওতে পোর্ট্রেট আসতেছে।
কেন?
এটা দেখতে হবে সেটিং।
তো লাগিয়ে ওটা মায়ের দুইটা লাগছে, ছিঁড়ে গেছে ডাইরেক্ট। भाग गया। कहाँ जा रहे हैं बेटा? कहाँ भाग गया? कहाँ भाग गया?
আমাদের উদ্দেশ্য কেবল পাখির ছবি তোলা নয়, আসলে আমরা ঘুরতে বেরোই এভাবে একসাথে। তানভীর ভাইয়ের উদ্দেশ্য হচ্ছে শুধু ছবি তোলা, আর আমরা বাকিরা মজা করার জন্য নানান ধরনের কাজকর্ম করে যাচ্ছি। পেছনে রূপন সেন কেবল মাছ ধরে যাচ্ছে আর আমরা তার সাথে মজা নিচ্ছি। এ হচ্ছে হাজারখিল দক্ষিণের ঝিরিতে খুব স্বচ্ছ পরিষ্কার পানি, এবং যত সামনে যাচ্ছি এখানে একদমই ভৌতিক ভৌতিক একটা ফিল আসে। যখন একা আসি মনে হয় এই পাথর পড়লো কি একটা বিভিন্ন ধরনের ভঙ্গি টঙ্গি লাগে। এ হচ্ছে এই ট্রেনের বৈশিষ্ট্য। আর আপনারা যারা হাজারখিল আসছেন অবশ্যই তো জানেন এই ট্রেনটা কেমন। পাখি দেখার পাশাপাশি এই ঝিরি পথ এবং এই পরিবেশকেও খুব বেশি উপভোগ করি আমরা। হাজারখিলের যে দুটো মূল ঝিরি রয়েছে, উত্তর ঝিরি এবং দক্ষিণ ঝিরির মধ্যে আমার কাছে দক্ষিণের ঝিরিটা খুব বেশি ভালো লাগে এবং আশা করি ভিডিওটা আপনারা অনেক বেশি উপভোগ করবেন।
টেঙ্গে টেঙ্গে।